বেডি মানুষ ফিতা দেখাইয়া অনলাইনে কাপড় বেচা খায়, ভালো কথা, খা। তাহলে আইয়া আবার এই ডাব দেখায়, ডাব, তার ডাবের সাইজ কত বড়, কতটুকু সুন্দর, কীরকম কালার, সব দেখায়। তাদের যেই অহংকার, হিংসা, ঢং, ভঙ্গিমা, কি যে ভাই অবস্থা। নাম তো মোটামুটি সবাই চিনেন তাকে, তনা, তনা, তনা বেডি। তার মতো আরও কয়েকজন আছে, তাদেরকে আমি ভাই সহ্য করতে পারি না। তারা নিজেদেরকে মডেল দাবি করে, নায়িকা, বস্তি, টুকাই, তারপরে আরও অনেক কিছু, তারকা, ছেঁচড়া, এই অবস্থা ভাই। হ্যাগো ঢং দেখলে আপনার মাথা খারাপ হইয়া আপনি কাইত হইয়া রাস্তায় পড়ে দেবেন। তাদের শরীরে যা কিছু আছে সবই আপনারা দেখছেন। কয়েকজন আছে অনলাইনে এরকম কাপড় বেচা খায়, ফিতা বেচা খায়, দেখাইয়া খায়। তাদের ভাব দেখলে ওরে ভাব ভাই রে ভাই, কেমনে হয়েছে জানেন? এই যে, ও, বাবারে বাবা, এই আবার দেখায়, কি ঢং বং ভাই, মানে নানান, মানে কি একটা যে অবস্থা ভাই, আমি কি বলবো তাদের ব্যাপারে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তারা আবার অনলাইনে এসে বড় বড় কথা বলে, তারা এই সেই, তারা অনেক বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে গা। হ্যাঁ, নিজেদেরকে অশ্লীল বানাইয়া এরপর মানুষকে শো শো দেখায় যে আমাদের দেখো, আমার এই আসছে, সেই আসছে, আমার, হ্যাঁ, কত কিছু ভাই।